নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা ভালো লাগে কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। ভালো লাগে ফুল পাখি লতা পাতা ঘাস, ভালো লাগে শরতের দুধ সাদা কাশ, ভালো লাগে আকাশের রং নীল নীল, পাহাড় সাগর নদী খুশি ঝিলমিল। ভালো লাগে ছোটাছুটি খেলা লুকোচুরি, ভালো লাগে লুডো জুডো ডাঙ্গুলি ঘুড়ি, ভালো লাগে আম জাম কলা লেবু তাল, চাউমিন বিরিয়ানি খেতে ঝাল ঝাল। ভালো লাগে শীতকালে রোদ ঝিকমিক, দল বেঁধে আউটিং ফিস্ট পিকনিক। ভালো লাগে সন্দেশ তিলে ভাজা তাজা, বর্ষাতে খিচুড়ির সাথে ডিম ভাজা। ভালো লাগে নাচ গান মজা খুশি হাসি, বাবা কাকা মামা দাদা দিদি পিসি মাসি। সবচেয়ে ভালো লাগে বলো দেখি কাকে, সবচেয়ে ভালো লাগে মাকে মাকে মাকে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।